বাংলার জমিনের মুসলমান মানুষ, এরকম তো মিডিয়া আছে না নাই? হ্যাঁ, সাধারণ একটা পোশাক পায় নাই, নাম বলতে চাইতেছি না আমি, সাধারণ একটা পোশাক পায় না, এই জন্য আত্মহত্যা করছে, ঠিক না? হ্যাঁ, একবার পাশ না করলে তো শতবার করা যায়, ঠিক না? না করা যায় না। একবার ফেল করছে, আত্মহত্যা করছে। আমার মনে হয় যদি এক সপ্তাহ কোনো প্রযুক্তিগত কারণে বাংলাদেশে ইন্টারনেট বন্ধ থাকে, আমি জানি না কি কেয়ামত হবে, আল্লাহই জানে। যুবক সমাজ কি গটায় ফেলবে। হ্যাঁ, কোত্থেকে জানি হারায় গেলাম, যেটা আমার আলোচ্য বিষয় ছিল না। চোখ একটা প্রযুক্তি, শত শত বৎসর গবেষণা, তারপরও কেয়ামতের সকাল পর্যন্ত এই কথা বলতে পারবে না যে আমরা এটার কুল বা কিনারা খুঁজা পাইছি। যে আল্লাহ চোখে এরকম প্রযুক্তি ফিট করতে পারে, নেয়ামত। 13 13 26 কোটি ক্যামেরা, যুবক, একটা ক্যামেরা না, 13 13 26 কোটি, কোটি ক্যামেরা দুই চোখে ফিট। সত্য এটাই। সৌরজগতের যেরকম কিনারা কোনো বিজ্ঞান খুঁজে আজ পর্যন্ত পায় নাই, কোনো হুজুরও পায় নাই, কোনো আলেমও পায় নাই, মুহাদ্দিসও পায় নাই, মুফাসসিরও পায় নাই, কোনো নবী রসুলরাও পায় নাই। ঠিক সৌরজগতের মতোই আমাদের এই চোখটা, এটারও কোনো কিনারা নাই। আমাদের এক একটা অঙ্গ এরকমই কিনারাহীন, এটার কোনো কিনারা নাই। এই জন্য সব অঙ্গের ডাক্তার আছে বটে, কিন্তু কোনো ডাক্তার বলতে পারবে না যে এই অঙ্গটার গবেষণা শেষ, এটার আর আগে কোনো কিছু নাই। এটাও প্রত্যেকটা অঙ্গ এক একটা কিনারাহীন সৌরজগৎ। তো যেখান থেকে কথা শুরু, শুধু স্বাধীনতা দিছেন আমাদেরকে, সৃষ্টির ভিতরে আর কাউকে না। সব সৃষ্টি এক ধারায় পরিচালিত হওয়া সত্ত্বেও 24 ঘন্টা আল্লাহর গুণগান গাইতে বাধ্য। যেই মানুষটাকে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন, তার কতটুকু গুণগান গাওয়া উচিত ছিল? আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, যুবকদের বিবেকের কাছে প্রশ্ন, যদি তোমার কাছে ক্লাস 5 পড়ারও বিদ্যা থাকে, তোমার বিদ্যার কাছে আমার প্রশ্ন, যাকে আল্লাহ কোনো স্বাধীনতাই দিলেন না, সে যদি 24 ঘন্টা আল্লাহর গুণ গানে রত হতে পারে, তাহলে যেই আল্লাহ আমাকে স্বাধীনতা দিলেন, নিজ হাতে তৈরি করলেন, সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্বের মুকুট দিলেন, সৌন্দর্যের ভান্ডার আমার উপরে ঢেলা দিলেন, আকাশ জমিনকে আমার অধীন করলেন, সমুদ্র নদী নালা আমার অধীন করলেন, জমিনের সবকিছু আমার জন্য তৈরি করলেন। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। কোরআন বলে মানুষ, জমিনের সবকিছু তোর জন্য তৈরি। ওয়াজআলনাল আরদা কারারা, জমিনকে তোর প্রশান্তির জায়গা বানাইছি। নাইলে আপনি চলতেন? একটু আগেই দেখাইলাম 66,000 মাইল গতিতে যেটা ছুটতে থাকে, আপনি প্রযুক্তি দিয়ে এটার উপরে বসে থাকতেন, তাই না? এতই সহজ। 66,000 মাইল গতি বোঝেন? শুধু 500 গতিতে আজকে ধায়া আসুক না ঢাকা শহরে কোনো সাইক্লোন, সমস্ত বিল্ডিং কাগজ হয়ে উঠতে থাকবে, কাগজ হয়ে। শুধু যদি 500 মাইল ব্যাগে আসে, 66,000 মাইল গতিতে দৌড়াইতেছে, 1000 মাইল পার ঘন্টায় গতিতে ঘুরতেছে, যার কারণে আমাদের পুরা ঘুরার ভিতরে 24 ঘন্টা একবার পুরা দুনিয়া প্রদক্ষিণ হয়। এই জন্যই আমাদের দিন রাত্র 24 ঘন্টা। যদি সময় বেশি লাগতো তাহলে আমাদের দিন রাত্র আরো বেড়ে যেত। 24 ঘন্টা, এই জন্যই 24 ঘন্টা একবার প্রদক্ষিণ হয়। যুক্তিসঙ্গত। যে মানুষটাকে দুনিয়া দিলেন, দুনিয়া সবকিছু দিলেন, নিজের হাতে সাজাইলেন, আখেরাত দিলেন, আখেরাতও আমাদের। আর দুনিয়া ওয়াল আখেরা, হাদিসের শব্দ আছে, জাআলতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখেরা। আল্লাহ বলে আমি মানুষকে দুনিয়াও দিলাম, আখেরাতও দিলাম। যেই মানুষটাকে আখেরাত দিলেন, সমগ্র সৃষ্টি যেই মানুষটার অধীন করলেন, হুয়াল্লাযী সাখখারা লাকুম কুল্লা শাই, সব কিছু আমাদের অধীন করলেন, ফেরেশতাদেরকে পর্যন্ত আমাদের সেবায় নিয়োজিত করলেন। যে আল্লাহ 24 ঘন্টা আমাদেরকে সুরক্ষিত করেন। আজ পর্যন্ত দুনিয়ায় হাজারো জিনিসের অভাব ঘটছে, কিন্তু এই দুনিয়া আজ পর্যন্ত যেদিন তৈরি হয়েছে ওই দিন থেকে আজ পর্যন্ত বিজ্ঞান এই তথ্য বাহির করতে পারবে না যে একদিনের জন্য এই দুনিয়া এক মিনিটের জন্য অক্সিজেনের লোডশেডিং ছিল। কি ছিল নাকি? আচ্ছা, হইলে কি হবে? এক মিনিটের লোডশেডিং হোক না অক্সিজেনের, কি হবে? আরে মনে হয় আমার বাংলা বোঝেন না আপনারা। এক মিনিটের জন্য যদি লোডশেডিং হয়, বিদ্যুতের হইতেছে ঘন্টার পর ঘন্টা, একদিনের জন্য অক্সিজেনের 1 মিনিটের জন্য লোডশেডিং হলে কি হবে? হ্যাঁ, কি মরে যাবেন? সত্য? এই যুবকরাও জানে, এই মহল্লায় যারা বাস করে তারাও জানে। হ্যাঁ, তাহলে আমার কথাই সত্য। যদি 1 মিনিটে অক্সিজেন লোডশেডিং হলে সবাই মারা যাবে, যদি এটা আমি বুঝি, তাহলে আমি আমাকে প্রশ্ন করি, আমি আল্লাহর গুণগান কতটুকু গাই? কতটুকু গাওয়া ছিল দরকার ছিল, কতটুকু গাই? এইখানে তো হুজুর ছাড়া যারা সাধারণ বসে আসি, বলেন ডেলি 200 বার আল্লাহ আল্লাহ বলায় অভ্যস্ত কয়জন? যে আমি ডেলি 200 বার আল্লাহ আল্লাহ বলি, এটা আমার অভ্যাস, এরকম অভ্যস্ত কয়জন? আমার লাউড স্পিকারের আওয়াজ যতদূর যায়, কেউ আমার কাছে চিঠি লেখা পাঠাক, দেখি কয়জন পাঠাইতে পারে, কাগজে লেখা পাঠাক যে আমি অভ্যস্ত। অথচ 24 ঘন্টা তো আল্লাহর অক্সিজেন নেই, ঠিক না? না নেই না। কতটুকু নেন এটা জানেন না? এটাও জানি না। শুধু নেওয়ার দরকার নিতেছি, ছাড়ার দরকার ছাড়তেছি, ঠিক না? এই জন্যই তো কোরআন বলছে, আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস। আল্লাহর নেয়ামত নিয়ে মাঝে মাঝে ভাইব, বিবেকের পর্দা খুলবে, বিবেকের দরজা খুলা যাবে, পর্দা সরা যাবে, কুয়াশা দূরীভূত হবে। আজকে বিবেক কুয়াশা দ্বারা আচ্ছন্ন, যুবককে যৌবনের কুয়াশা আচ্ছন্ন করে ফেলছে, মালদারকে বাড়িওয়ালাকে বাড়ির কুয়াশা আচ্ছন্ন করছে, পয়সাওয়ালাকে পয়সার কুয়াশা আচ্ছন্ন করছে, শিক্ষিতকে শিক্ষার কুয়াশায় আচ্ছন্ন করছে। সব আমরা কুয়াশার ভিতরে আচ্ছন্ন। এই জন্যই আল্লাহ বলতেছেন, হ্যাঁ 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 পাবো। ও আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস, আল্লাহর নেয়ামতের আলোচনা করো, হতে পারে তোমার বিবেকের পর্দা খুলবে, নাইলে বিবেকের পর্দা খুলবে না, কুয়াশা তোমার সরবে না, দরজা খুলবে না। আমি নিয়ে যেতেছি আগে, যেটা বুঝাইতে চাইতেছি ওই পর্যন্ত নিয়ে পৌঁছাবো আশা করি অল্প সময়ের ভিতরে। ওইখানে যে পৌঁছবো যেটা বুঝাইতে চাইতেছি। ডেলি 550 লিটার অক্সিজেন নেই, ডেলি 550 লিটার। কত লিটার? 550 লিটার কতটুকু হয়? 2 লিটার বোতলে বললেই পুরা হয়ে যাবে, ঠিক না? হ্যাঁ, 550 লিটার, 550 লিটার ডেলি নেই। যুবক তরঙ্গে দৌড়াও, তাই না? যৌবনের তরঙ্গে ভাসো, রাগ হলো না, তোমাদের পায়ে হাত রাখি। মা বোনদেরকেও বলতেছি, আমরা সবাই সুস্থতার তরঙ্গে ভাসতেছি, তাই না? আপনাকে আমাকে সুস্থ রাখার জন্য ডেলি আল্লাহ কুদরত দিয়া, আল্লাহর কুদরতি প্রযুক্তি দিয়া ফেরেশতার মাধ্যমে 36 বার ডায়ালিসিস করেন, 36 বার।
কতবার? রঙ্গে আসি, তাই না?